ভাই গাড়িটা
এই বিটির মুখে ভাই ডাক্তার আছে।
আমার সামনের পরে একটা এক্সিডেন্ট হয়ে গেছে। ক্যামেরাটা
আমি তো সেটাই বলতেছি। ভাই গাড়িটা
এই মোড়ে এই মোড়ে নিয়ে যান,
কোথায়? সামনে না? আরেকটা কই?
চাবি সামনের কাছে নিয়ে যাবেন গাড়ি সহ।
ওঠো, ওঠো, আস্তে আস্তে আস্তে
ঠিক আছে, আমরা আছি, সমস্যা নেই।
আস্তে আস্তে, তোমার গাড়ি নিয়ে টেনশন নাই।
আপনি চাবি খুঁজে পাবেন না তো, চাবি দোকান থেকে নিয়ে যাবেন চাবি।
এই এখানটা নিয়ে আনে বাপ।
এই বিটির মুখে ভাই ডাক্তার আছে বুঝলেন? না না, আল্লাহর রহমতে।
ভাই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমিও তো বুঝতে পারি না, আমার ওখান থেকে আপনি তেসলাই গেছেন, আপনার চাকা তেসলাই গেছেন, ব্রেক করছিলেন? ও ঠিক আছে, তাহলে সামনের চাকায় সামনে ব্রেক করছেন আপনি।
আমার সামনের পরে একটা এক্সিডেন্ট হয়ে গেছে। ক্যামেরাটা তখন সামনে লাগানো ছিল, কিন্তু খুব খারাপভাবে এক্সিডেন্ট হয়েছে। ও আস্তে আসতে ছিল, ভালোভাবেই চালাচ্ছিল, কিন্তু সামনের ব্রেক চাপছে। আর ওখানে হচ্ছে যে রাস্তায় পানি দেখেন, ওই পানি দিচ্ছে না, এই পানিতে হয়তো বা কোথাও একটু প্রবলেম ছিল, মানে হালকা কাদা ছিল। সামনে টায়ারটা ওখানে ওখানে যখন পড়ছে ও ব্রেক মারছে ঠিক সেম টাইমে। ব্রেক মারলে ঠিক এই জায়গাটা, এই জায়গাটাই পেয়ে গেছে, এখানে সামনে এখানে পেয়ে গেছে, একদম সামনে করে ঘুমার করে গেছে। ঠিক আছে, তো আমরা ব্রেকিং এর ক্ষেত্রে সবসময় একটু সতর্ক থাকবো যে পিছনের ব্রেকটা মারার চেষ্টা করবো প্রথমে, তারপর সামনের ব্রেক, যেগুলো হচ্ছে আর কি এবিএস এস নাইন গাড়িগুলোতে। আর প্রথম আর দ্বিতীয় কথা আর দ্বিতীয় কথা হলো ও হেলমেট পরেছিলেন, আর হেলমেট না পরার কারণে ওর মুখগুলো কেলাই গেছে। এমনি হাত পায়ে তেমন কিছু হয় না, মানে এমনি পায়ে কিছু হয় না, হাতে কেলাইছে আর কেলাইছে মুখে, মানে ঠোঁট, মুখের উপরে, নাকের নিচে, মানে মোটামুটি সব জায়গায় একটু কেলাইছে। হেলমেট হেলমেট পরতে হবে, বুঝছেন? হেলমেট আজকে যদি সে হেলমেট পরতো তাহলে দেখেন সে অন্তত এই নখগুলো কাটতো না তার, আল্লাহর রহমতে বেঁচে যেত। কিন্তু হেলমেট না পরার কারণে এই পরিস্থিতির শিকার হয়েছে। তা আমরা এরকম পরিস্থিতির শিকার না হতে চাইলে অবশ্যই আমরা সবসময় হেলমেট ইউজ করবো।